নমস্কার বন্ধুরা, আজ থেকে শুরু হয়ে গেল বালুরঘাট টাউন ক্লাব পরিচালিত বিটিসি অনূর্ধ্ব ১৩ বছর বালক বিভাগের ফুটবল টুর্নামেন্ট।
বালুরঘাট টাউন ক্লাবের সদস্য প্রসেনজিৎ কুণ্ডু।
আজকের প্রথম match Badamail high school versus Raghabpur high school আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে।
দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করবে বালুরঘাট হাই স্কুল বনাম রাজুয়া এসএস।
এখানে দেখতে পাচ্ছি বিশিষ্টজনেরা ও খেলোয়াড়রা তারা নিজেদের মধ্যে করমর্দন করছে।
উভয় দলের ক্রীড়া শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, আপনারা পেপারসগুলো রেডি করে রাখবেন। এই খেলা শুরু হয়ে গেলেই আমরা আপনাদের পেপারসগুলো চেক করে নেব।
আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। আজকে এখানে ফলাফল আমরা জানিয়ে রাখি, কী হবে সেটা আমরা জানি না, কিন্তু খেলাগুলো দেখলে আমরা বুঝতে পারবো, জানতে পারবো যে আজকের ফলাফল। এখানে রাঘবপুর হাই স্কুল প্রথম ম্যাচে জয়ী হয়েছে। দ্বিতীয় ম্যাচ শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে, সেটা Rajua SS high school versus Balurghat উচ্চ বিদ্যালয়ের সঙ্গে অনুষ্ঠিত হতে চলেছে। আর এই দ্বিতীয় ম্যাচে বিশিষ্ট জনেরা খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি করছেন, পরিচয় করিয়ে দিচ্ছেন টাউন ক্লাব কর্তৃপক্ষ এবং রেফারি ও প্লেয়ারদের মধ্যে করমর্দন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম বর্ষিয়ান ফুটবল প্লেয়ার এবং বিশিষ্ট জনেরা আজকে খেলোয়াড়দেরকে করমর্দন করে উৎসাহিত করছে এবং বালুরঘাট টাউন ক্লাবের পরিচালনায় অনূর্ধ্ব ১৩ বছর বালক বিভাগের ফুটবলের ম্যাচের আজকে প্রথম দিন এবং দ্বিতীয় match Rajua high school versus Balurghat high school. ফলাফল রাজুয়া ৫, বালুরঘাট হাই স্কুল ১।